আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আয়োজন হায়াতের দিন ফুরালোর হৃদয়ের রোগ। ১. উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার নাম শুনেছেন? তিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং সেই সুবাদে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচাতো বোন ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেন মক্কা বিজয়ের সময়। মুসলিমরা বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করলে ভয় আর আতঙ্কে তার স্বামী ইবনু আমর নাজরান পালিয়ে যান এবং এক সময় সেখানেই মৃত্যুবরণ করে। বোনের স্বামীর মৃত্যুর পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান এবং নবীজিকে প্রস্তাব দেন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবে সম্মত হন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি উম্মে হানির নিকট বিবাহের প্রস্তাব তুলে ধরেন। দৃশ্যটা একবার ভাবুন, পৃথিবীর শ্রেষ্ঠতম মানব রাসূলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূল স্বয়ং বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন একজন নারীর কাছে। একজন নারীর জীবনে এর চেয়ে আরাধ্য, এর চেয়ে স্বপ্নময়, এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে? দুনিয়ার কোন সে নারী যে এমন প্রস্তাবে আত্মহারা হবে না, আর কোন সে হতভাগিনী যে এমন প্রস্তাবে নাকচ করে দেবে? কিন্তু উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা সত্যিই সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব নাকচ করেছিলেন। এমন নয় যে স্বামী হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি পছন্দ করেছেন বা আল্লাহর রাসূলের স্ত্রী হওয়াটাকে খাটো করে দেখেছেন। নবীজির বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিতে গিয়ে সেদিন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে আমি আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি, কিন্তু আমার ঘরে অনেকগুলো ইয়াতিম বাচ্চা আছে। আমার ভয় হয় আপনার সাথে যদি আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তাহলে আপনার হক আদায় করতে গিয়ে আমি আমার ইয়াতিম সন্তানদের হক আদায় করতে হিমশিম খাব। আবার যদি আমি আমার বাচ্চাদের হক আদায়ে তৎপর থাকি, তাহলে হে আল্লাহর রাসূল, আপনার হক আদায়ে ব্যর্থ হওয়ার দরুন আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে পাকড়াও করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন মানুষ কতখানি তাকওয়ার অধিকারী হলে এমনভাবে ভাবতে পারে চিন্তা করা যায়? নবীর স্ত্রী হওয়ার সুযোগ তো চারটিখানি কথা নয়, তার উপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রস্তাব বয়ে এনেছেন। সেই প্রস্তাবে তিনি সম্মত হচ্ছেন না কেবল এই ভয়ে যে নিজ ইয়াতিম সন্তানদের হক এবং নবীজির হক দুইটের কোনোটি যদি কোনোরূপ তারতম্য ঘটে যায়, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কোন জবাব নিয়ে তিনি হাজির হবেন? নিজের বয়ে আনা প্রস্তাব নাকচ হতে দেখে একটু অসন্তুষ্ট হননি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বরঞ্চ চাচাতো বোনের এমন দৃঢ়তা, তাকওয়া আর দায়িত্বজ্ঞান দেখে তিনি বেশ আনন্দিতই হয়েছিলেন সেদিন। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার এই জবাব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় নারীদের মধ্যে কুরাইশ বংশীয় নারীরা সর্বোত্তম। তারা তাদের সন্তানদের প্রতি অতিশয় দয়াশীল আর স্বামীদের রেখে যাওয়া উত্তরাধিকারীদের কি মজবুতভাবেই না তারা আগলে রাখতে জানে। ২। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের প্রস্তাব সবিনয়ে নাকচ করেছিলেন সেদিন এবং নবীজি তার সেই চিন্তাকে ভাসিয়েছিলেন ভরপুর প্রশংসায়। কিন্তু আমি ভাবি আমাদের মতো অতি প্রক্রিয়াশীল কোনো ব্যক্তি যদি সেদিন নবীজির আশেপাশে থাকত, যারা পান থেকে চুন খসলেই মানুষের ব্যাপারে মন্দ ভাবনার পসরা সাজাতে ব্যস্ত হয়ে পড়ে, যারা অন্যের ব্যাপারে রসিয়ে রসিয়ে গল্প বানাতে দারুণ সন্ধিহস্ত, যাদের চিন্তা আর ভাবনার অলিগলি জুড়ে কেবল অন্যের বিষয়ে উষ্মা প্রকাশের আকুতি, নবীজির প্রস্তাবে নাকচ করতে দেখে তারা উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে ঠিক কী ভাবত? আমাদের মতো কুটিল অন্তরের কেউ যদি সেদিনকার ঘটনায় উপস্থিত থাকত, গল্পের বহুবিধ ডালপালা যে গজাতই সে বিষয়ে সবিশেষ সন্দেহ থাকার কথা নয়। আজকাল আমাদের চিন্তার যত এতখানি সংকীর্ণ আর এমন বেশি মারমুখী থাকি যে, যে কোনো ভিন্ন চিন্তা আর ভিন্ন অবস্থানকে নিজের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করে তুলোধুলো করা লেগে পড়ি। মানুষের ভুল ধরা আর সেই ভুলের জন্য তাকে হেয় প্রতিপন্ন করার কোনো সুযোগ এখানে কেউ ছাড়তে রাজি নয়। সোশ্যাল মিডিয়ায় বিপ্লবের কারণে সেই রোগের আরও বাড়বাড়ন্ত হয়েছে বৈকি। এখন ঘাড় মটকে দেওয়ার মতো লোকের অভাব নেই, কিন্তু বাঁকা হয়ে যাওয়া ঘাড়কে মোলায়েম স্পর্শে সোজা করে দেওয়ার মতো মানুষের বড় আকাল। ৩। একবার ফেসবুকের ছোট একটা পোস্ট লিখেছিলাম, গর্ভবতী নারী কখনোই রোগী নয়। দুনিয়াতে কোনো রোগী তার রোগকে শরীরের ভেতরে আদর যত্ন করে বড় করে তোলে না। গর্ভবতী নারী একজন যোদ্ধা, একজন মহীয়সী। সে তার ভেতরে বড় করে তোলে আস্ত একটা পৃথিবী। লেখাটার পেছনে একটা প্রেক্ষাপট ছিল। আমার বড় মেয়ে আয়িশা তখন পেটে। এত দিন আমার স্ত্রীকে আমি কেবল স্ত্রী হিসাবে চিনেছি, কিন্তু আয়িশার অস্তিত্বের সংবাদ পাওয়ার পরের সময়টুকুতে তাকে আমি আবিষ্কার করেছি ভিন্ন একটা রূপেও।
মা হয়ে যাওয়ার চপলা এক রমণী যে অপেক্ষা করে আছে তার স্বপ্নের পৃথিবীর নতুন এক চারা গাছের অঙ্কুরোদ্গমের জন্য। প্রচণ্ড ব্যথায় যখন তাকে কুঁকড়ে যেতে দেখলাম, আমার বুকের ধড়ফড়ানি তখন বেড়ে যেত। আমাকে অস্থির হতে দেখে তিনি বলতেন, আরে এই সময়ে এরকম হওয়াটা স্বাভাবিক। এত অস্থির হচ্ছেন কেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। শরীরের ব্যথার নড়তে চড়তে পারেন না, কিন্তু জোরাজুরি করেও আমি তাকে একটা প্যারাসিটামল খাওয়াতে পারিনি। বলতেন, আমার বাচ্চাটার যদি কোনো ক্ষতি হয়ে যায়, যাকে এখনও চোখে দেখেননি, যার গলার আওয়াজ শুনেননি, শুধু অদৃশ্য স্পর্শ অনুভব ছাড়া, তার জন্য যাবতীয় ব্যথা, যাবতীয় রোগকে কী রকম হাসি মুখে মেনে নিচ্ছেন তিনি। সহৃদয় পাঠক, অনাগত সন্তানের জন্য ব্যাকুল হয়ে যিনি নিজের শরীরের যন্ত্রণাকেও হাসি মুখে মেনে নিতে পারেন, তাকে আমি রোগী বলবো কোন দুঃসাহসে? মূলত আমার স্ত্রী কল্পনাতে রেখেই আমার ওই ফেসবুক পোস্টের অবতারণা। কিন্তু মুসিবত হয়েছে অন্য জায়গায়। পোস্টটা দেওয়ার কয়েকদিন পরে পরিচিত একজন ভাই আমাকে ইনবক্সে অন্য একটা পোস্টের লিঙ্ক দিয়ে বললেন, আপনাকে নিয়েই লেখা, পড়ে দেখতে পারেন। যথারীতি লিঙ্কে ক্লিক করলাম, কিন্তু যা দেখলাম তাতে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। গর্ভবতী নারী রোগী নয় মর্মে আমার ছোট্ট যে লেখা, সেই লেখাটা একজন বোন শেয়ার দিয়ে আমার সাথে দ্বিমত করেছেন। তার কথা হচ্ছে আমি ভুল বলেছি। গর্ভবতী নারীকে মহান করে দেখাতে গিয়ে পরোক্ষভাবে আমি তাদের শারীরিক পরিবর্তনটাকে ছোট করে দেখাচ্ছি। এতে করে মানুষ গর্ভবতী নারীদের যত্ন নেওয়া কমিয়ে দিতে পারে। কিন্তু এ ধরনের দ্বিমতে তো আপত্তির কিছু নেই, বরং পরিশীলিত চিন্তার জন্য এ ধরনের দ্বিমত সবিশেষ উপকারী। কিন্তু ঘটনা অন্য জায়গায়। দ্বিমত পোষণ করা সেই বোনের লেখায় আরেকজন বোন যা কমেন্ট করেছেন তা সুস্থ চিন্তার কোনো মানুষের কল্পনাতেও যে আসা সম্ভব সেটা কল্পনা করা দূরহ। ওই পোস্টের নিচে তিনি লিখেছেন, আমার দোয়া করতে মন চায় যেন সে, এখানে আমাকে উদ্দেশ্য করা, প্রেগনেন্ট হয়ে যায়। সেই কমেন্টের রিপ্লাইতে আরেকজন বোন এসে লিখেছেন, তারপর সিজার হোক। কোরআন আর হাদিসের বাণীতে তাদের টাইমলাইন ভর্তি। উত্তম উপদেশ, পরামর্শ আর জ্ঞানগর্ভ আলোচনা ভরপুর তাদের ফেসবুক। কিন্তু একজন মানুষের নিতান্ত সাদাসিধে একটা কথাকে ঘিরে তারা যেভাবে হাস্যরস আর হাস্যকৌতুকের দোকান খুলে বসেছিল সেদিন, একজন পুরুষের প্রেগনেন্ট হয়ে যাওয়া আর তার সিজার হওয়ার আশা যেভাবে তারা ব্যক্ত করেছিলেন, চিন্তা এমন বৈকল্য, এমন নীচ মানসিকতা আর পারস্পরিক শ্রদ্ধাবোধের এমন বিপর্যস্ত অবস্থা দেখে হতাশ না হয়ে উপায় কী?
ধরলাম যে আমি যা বলেছি তা সবৈধ ভুল, নারী সমাজের জন্য অপমানজনক, কিন্তু তাই বলে আপনি আমার শাস্তি হিসাবে এমন কিছু কি আশা করতে পারেন যা মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁধে দেওয়া ফিতরাতের বিপরীত এবং তার সৃষ্টি বিরুদ্ধ? কেউ যদি কোনো ভুল করে বা আমাদের মনের মতো কথা না বলে, আমাদের কি উচিত তাতে এমন নোংরাভাবে আক্রমণ করা? যদি তাই হবে তাহলে জাহিলিয়াতের মূর্খগুলোর সাথে আমাদের মৌলিক পার্থক্যটা কোথায়? ৪. চাচা আবু তালিব মারা গেছেন, মারা গেছেন প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কার কুরাইশদের অত্যাচার নির্যাতন চরমে। সব মিলিয়ে বিপর্যস্ত এক অবস্থা নবীজির জীবনে। এমন বিপন্ন অবস্থার মাঝেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গেলেন আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে। সেখানকার কিছু মানুষ যদি বাঁচানো যায় জাহান্নামের আগুন থেকে সেই আশায়। তায়েফবাসী নবীজির দাওয়াতকে কর্ণপাত তো করলই না, উল্টো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সফর সাথী জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথরের আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করে ছাড়ল। এত শোচনীয় অবস্থা হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতোর মধ্যে ছোপ ছোপ রক্তের দাগ বসে গেল। কি জঘন্য কাজটাই না করেছে সেদিন তায়েফবাসী। তাদের এই কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণে ক্রোধান্বিত হন যে তিনি জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন পাহাড়ের ফেরেশতাকে নিয়ে নবীজির কাছে যেতে এবং নবীজি যদি অনুমতি দেয় তো তায়েফবাসীকে সমূলে ধ্বংস করে দিতে। পাহাড়ের ফেরেশতাকে সাথে নিয়ে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এলেন নবীজির কাছে। পাহাড়ের ফেরেশতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, তায়েফবাসী আপনার সাথে আজ যা করেছে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবলোকন করেছেন। তিনি আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। আপনি যদি হুকুম দেন আমি দুই পাহাড়ের চাপে এখনই তায়েফবাসীকে পিষ্ট করে ফেলব। তায়েফবাসী যে জঘন্য অপরাধ করেছে তার যথাযোগ্য প্রতিশোধ নেওয়ার সুযোগ নবীজির কাছে ছিল। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুযোগ করে দিয়েছেন। কিন্তু বিপরীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন জানেন? তিনি পাহাড়ের ফেরেশতাকে উদ্দেশ্য করে বললেন, আমি সেটা চাই না। আমি চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বংশধরদের মধ্যে থেকে এমন সম্প্রদায়কে সৃষ্টি করুন যারা শুধু আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না। আমরা কল্পনাও করতে পারবো না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কোন অবস্থায় কোন পরিস্থিতির মাঝে দাঁড়িয়ে এই কথাগুলো বলেছেন। নবীজির জীবনের সবচেয়ে কঠিন দিন ছিল সেটা, এমনকি উহুদের যুদ্ধের দিনের চাইতেও বেশি মর্মান্তিক, বেশি বেদনা বিধুর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীর প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেননি, বরং রেখেছেন ক্ষমার চূড়ান্ত নজির। ধৈর্য ও কোমলতার কি অনন্য উদাহরণ তিনি স্থাপন করে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানুষের যে কোনো প্রকারের ভুল নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে পারত। সেই বেদুইনদের কথা স্মরণ করুন যে মসজিদে নবীতে প্রস্রাব করে দিয়েছিল নবীজি এবং সাহাবীদের উপস্থিতিতে। সাহাবীগণ তো ক্ষিপ্ত এবং মারমুখী হয়ে উঠলেন তার প্রতি। কিন্তু নবীজি ঘটনার এমন আকস্মিকতাতেও তিনি ছিলেন অত্যন্ত ধীরস্থির। সাহাবীদের ক্ষোভকে উপেক্ষা করে তিনি বললেন, থামো, তাকে তার কাজ শেষ করতে দাও। এমন অপ্রীতিকর ঘটনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে যাওয়ার বদলে সাহাবীদের শান্ত করছেন এই বলে যে তাকে পরিপূর্ণভাবে প্রস্রাব করতে দাও। বেদুইন যখন তার কাজ শেষ করে বলল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, যে সেখানে প্রস্রাব করেছে সেখানে পানি ঢেলে দাও। খেয়াল করুন, প্রস্রাব করেছে এক বেদুইন, কিন্তু নবীজি তা পরিষ্কার করাচ্ছেন সাহাবীদের দিয়ে। বেদুইনের প্রস্রাবের কাজ আর সাহাবীদের পরিষ্কার কার্য সমাধা হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বেদুইনকে ডেকে বললেন, শোনো, এটা হলো মসজিদ, আল্লাহর ঘর, এখানে আমরা আল্লাহর ইবাদত করি। তুমি যা করলে সেটা করার জায়গা ঠিক এটা নয়। কোনো সাহাবী যদি বড় কোনো গুনাহ করে ফেলতেন, তিনি হন্তদন্ত হয়ে ছুটে আসতেন নবীজির কাছে, এসে বলতেন, হে আল্লাহর রাসূল, আমি তো অমুক গুনাহ করে ফেলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনতেন এবং সংশোধনের পথ বাতলাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তাদের জন্য সবচেয়ে হায়ার অথরিটি। একটা স্কুলের হায়ার অথরিটি যেমন থাকে সেই স্কুলের প্রিন্সিপাল, সেরকম ধরুন স্কুলের কোনো ছাত্র পরীক্ষায় নকল করেছে, কিন্তু সে যে নকল করেছে সেটা কাকপক্ষীও টের পায়নি, প্রিন্সিপাল তো অনেক দূর। কিন্তু এটা স্বাভাবিক এক ঘটনা যে নকলের ব্যাপারে কেউ না জানার পরেও সেই ছাত্র প্রিন্সিপালের কাছে এসে বলল, স্যার, আমি তো নকল করে পরীক্ষা দিয়েছি। এমনটা স্বাভাবিক নয়, কারণ প্রিন্সিপাল যদি তা জেনে যান তাহলে তাকে নানান ধরনের শাস্তি দেবে, তাকে স্কুল থেকে হয়তো বহিষ্কার করবে, নতুবা সেই বছরটা ড্রপ করাবে, অথবা শারীরিক শাস্তি। কিন্তু সমাজের সর্বোচ্চ নেতা, সবচেয়ে হায়ার অথরিটি হওয়ার পরেও ভুল করার পরে সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে আসতে পারতেন। এটা কেন হতো জানেন? কারণ স্কুলের প্রিন্সিপাল হায়ার অথরিটিশিপকে যেভাবে ব্যবহার করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে করতেন না। তিনি ছিলেন দয়ার্দ্র মহানুভব। সংশোধনের সম্ভাব্য যতগুলো উপায় বিদ্যমান আছে সব কটা উপায়কে তিনি সামনে রাখতেন। ধনী গরিব দাস মনিব সকলকে তিনি সমানভাবে গ্রহণ করতেন, সমান চোখে দেখতেন। নিজেদের ভুল নিয়ে এসে দুনিয়ায় সেরা মানুষটার কাছ থেকে সকলে জায়গা পেত, ভরসা পেত এবং ইনসাফের ব্যাপারে নিশ্চিত থাকতে পারত। কিন্তু আজকাল কেউ আমাদের সামনে ভুল করা তো দূর, পান থেকে চুন খসতে দেরি, কিবোর্ড চেপে তাকে নাস্তানাবুদ করে ছাড়তে খুব বেশি দেরি আমাদের লাগে না। যে কোনো কিছুতেই আমরা হুটহাট প্রতিক্রিয়া ব্যক্ত করি এবং মেজাজ হারিয়ে যখন তখন আক্রমণাত্মক হয়ে উঠি, হোক সেটা তির্যক বাক্যবাণ নিক্ষেপ করা অথবা নিন্দা উগরে দেয়া। ৫। আসলে সময়টা এখন বড় অস্থির আর অনিয়ন্ত্রিত। যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের আচরণগত পার্থক্যটা এখানে চোখে পড়ার মতো। মানুষ এখন অনেক বেশি প্রতিক্রিয়াশীল। যে কোনো বিষয় আর ব্যাপারে একটা মতামত দিয়ে পড়টা সে নিজের জন্য দরকারি মনে করে। কিন্তু নীরবতা যে বিরাট একটা শান্তি, শক্তি, চুপ করে থেকেও যে অনেক কিছু বলে দেওয়া যায়, এটা বোধহয় মানুষের ভেতর থেকে লাপাত্তা হয়ে গেছে। কিন্তু সব বিষয়ে যে আমাদের চুপ করে থাকতে হবে তা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পদ্ধতি এবং তার রেখে যাওয়া আদর্শ এখানে আমাদের অনুসরণ করতে হবে। নবীজি বলেছেন, আল্লাহ এবং কিয়ামত দিবসে যে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে, নয়তো চুপ থাকে। নবীজির কেবল এটুকু উপদেশ যদি আমরা মাথায় রাখতে পারি, তাহলে আমরা বেঁচে যাব যাবতীয় অনর্থক কাজ করা থেকে, কথা বলা থেকে। বলা হয়ে থাকে, শারীরিক আঘাতের চেয়ে কথার আঘাত অধিক শক্তিশালী। অনেক সময় শারীরিক আঘাতের মাধ্যমে মানুষ অত বেশি কষ্ট পায় না যতখানি কষ্ট পায় কথার আঘাতের মাধ্যমে। যে কোনো বিষয়ে যারা মাত্রাতিরিক্ত প্রতিক্রিয়া ব্যক্ত করতে চায় তাদের ভুল করার মাত্রাটাও বেশি। যত বেশি কথা তত বেশি ভুল। তির্যক ভাষা, অযাচিত অপবাদ আর ঘৃণা মিশ্রিত বাক্য ব্যয়ের মাধ্যমে কাউকে কষ্ট দেওয়া ইসলামে নিষিদ্ধ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসে আমরা এর উদাহরণ দেখতে পাই। নবীজিকে বলা হলো, হে আল্লাহর রাসূল, কার ইসলাম সর্বোচ্চ উত্তম? প্রতি উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার মুখ এবং হাত থেকে অপর মুসলিম নিরাপদ। আমরা হয়তোবা হাত দিয়ে কোনো মুসলিম ভাইকে আঘাত করি না, কিন্তু মুখের কথায় তো তাকে ঠিকই এফোর ওফোর করে ফেলি। সোশ্যাল মিডিয়া বিপ্লবের যুগে যেভাবে অনবরত আমাদের কিবোর্ড চলে, সেভাবে আমরা অপর মুসলিম ভাইয়ের প্রতি উগরে দেই অন্তরের যাবতীয় বিদ্বেষ আর ঘৃণা। যেভাবে আমাদের মনের মতো না হলেই একজন মানুষের ব্যাপারে বীতশ্রদ্ধ হয়ে উঠি এবং সম্ভাব্য সকল উপায়ে তার বিরুদ্ধে ঘৃণার বিষবাষ্প বাতাসে ছড়িয়ে দেই। এই রোগের চিকিৎসা করা না গেলে আখেরে ক্ষতিটা কিন্তু আমাদেরই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে আল্লাহর রাসূল, কোন আমল সবচেয়ে উত্তম? তিনি বললেন, সঠিক সময় সালাত আদায় করা। জিজ্ঞেস করা হলো, তারপর? তিনি বললেন, পিতামাতার সেবা যত্ন করা। আবার তারা বলল, তারপর? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমার জবান থেকে মানুষেরা নিরাপদ থাকে। অন্য আরেকটা হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই রানের মাঝখানে যা আছে তা এবং দুই মাড়ির মাঝখানে যা আছে তা হেফাজতের ব্যাপারে আমাকে নিশ্চয়তা দেবে, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দেব। মোদ্দা কথা, জবান হেফাজতের গুরুত্ব ইসলামে অপরিসীম। মানুষের অধিকাংশ পাপ কাজ জবানের সাথে সম্পর্কিত। অন্যায় ব্যাপারে গীবত করে, কুৎসা রটিয়ে, নিন্দা করে, ঘৃণা উগরে দিয়ে মানুষের প্রতিনিয়ত গুনাহ দ্বারা ভারী করে তার আমলনামা। আবার বিপরীত দিকে মানুষের অধিকাংশ ভালো আমলও জবানের সাথে সম্পর্কিত। ভালো কথা বলে, ভালো উপদেশ দিয়ে, জিকির আজকারে মত্ত থেকে, কুরআন তিলাওয়াত ইত্যাদির মাধ্যমে মানুষ অর্জন করে নিতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ আর ভালোবাসা। ৬. কালবুন সালিম নামে কুরআনে একটা কথা আছে, পরিশুদ্ধ অন্তর। যে অন্তরে ঘৃণা নেই, লোভ নেই, পরশ্রীকাতরতা নেই, যে অন্তর বিদ্বেষ, বিভেদ আর বিভাজন থেকে মুক্ত, যে অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ভালোবাসায় পরিপূর্ণ, যে অন্তর অপর মুসলিম ভাইয়ের জন্য মায়া মমতা ধারণ করে, যে অন্তর অপর মুসলিম ভাইয়ের প্রতি সহমর্মী সমব্যথী হয়, একজন মুসলিম তার অপর মুসলিম ভাইয়ের প্রতি সুধারণা পোষণ করবে, এটা একজন মুসলিমের উপর অপর মুসলিমের হক। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অর্থ, যারা আল্লাহ ও তার রাসূলকে সত্য বলে মেনে নিয়েছে, তোমরা বেশি ধারণ করা থেকে দূরে থেকো। কিছু কিছু ধারণা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে নিষেধ করেছেন অতিরিক্ত ভাবনায় গা না ভাসিয়ে, কিন্তু আমাদের ক্ষেত্রে হয়েছে উল্টোটা। আমরা এক বিঘতের সন্ধান পেলে ধারণার পরিসর ১০ মাইল পর্যন্ত বাড়িয়ে নিই। কারো বিষয়ে একটা শব্দ শুনলে সেটাকে আস্ত এক পৃষ্ঠা পর্যন্ত বৃদ্ধি করি। কত সুন্দরভাবেই না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য পথ নির্দেশ রেখে গেছে। তিনি বলেছেন, তোমরা ধারণা করা থেকে বেঁচে থেকো, কারণ ধারণা করা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। কারো দোষ অনুসন্ধান করো না, দোষ বের করার জন্য গুপ্তচর বৃত্তি করো না, একে অন্যকে হিংসা করো না, পরস্পরের সম্পর্ক বিচ্ছেদ করো না, একে অন্যের পেছনে লেগো না, বরং তোমরা সবাই আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও। কারো ব্যাপারে খারাপ ধারণা করো না।
কারো দোষ অনুসন্ধান করো না, কারো পেছনে গুপ্তচর বৃত্তি না করা, কাউকে হিংসা না করা, হিংসের বশবর্তী হয়ে কারো সাথে সম্পর্ক বিচ্ছেদ না করা, এইসব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতলে দেওয়া জীবন পদ্ধতি। কিন্তু দুচোখ বন্ধ করে একটু ভাবুন তো, এসবের ঠিক কোনটা আমাদের সমাজে আমাদের মাঝে উপস্থিত নেই? তাহলে আমরা আসলে কার বাতলানো জীবন পদ্ধতি মেনে চলছি, আল্লাহ এবং তার রাসূলের নাকি নিজের নফসের? যারা কালবন সালিম তথা পরিশুদ্ধ হৃদয়ের অধিকারী, তারা মানুষের প্রতি দয়ালু হয়, তাদের হৃদয় হয় নরম আর কোমল, তারা অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হয়। যদি কাউকে কিছু বলতে হয় তো যথাযথ সম্মান বজায় রেখে বলে। কিন্তু যাদের অন্তরে ঘৃণা আর বিদ্বেষের সুদৃঢ় পাহাড় বিদ্যমান, তারা অন্যের প্রতি দয়ার্দ্র হওয়ার আর অন্যান্য সম্মান করার কথা ভাবতেই পারে না। ঘৃণা উগরে দিয়ে তারা জাহির করতে চায় নিজেকে। কাউকে ভুল করতে দেখে আহ্লাদিত হওয়া অন্তরের একটা বড় একটা রোগ। ভুল আমরা কে না করি বলুন? হতে পারে যার ভুল ত্রুটি প্রকাশ পেয়েছে তাকে সংশোধনের একটা সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেই দিচ্ছেন এবং আখিরাতে তাকে এর জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে না। আমাদের যাদের গুনাহ যদি প্রকাশ করেছেন না, তা হয়তো এজন্য হতে পারে আখিরাতের তিনি আমাদের পাকড়াও করবেন বলে ঠিক করে রেখেছেন।